বাংলাদেশের অন্তরে লুকানো একটি নীরব স্বর্গ, যেখানে সূর্যের আলো পানির উপরে পড়ে, সোনালি রং ছড়িয়ে দেয়, যেখানে প্রতিটি ঢেউ বলে অজানা গল্প। এই নীরব সবুজের নাম রাতারগুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সিলেটের সবুজের বুকে লুকিয়ে আছে এক জাদুকরী জলবন, রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এটি দেশের একমাত্র প্রাকৃতিক জলাবন, আর পৃথিবীর হাতে গোনা যেসব সোয়াম্প ফরেস্ট বেঁচে আছে তাদের অন্যতম এক বিস্ময়। আজ আমরা প্রবেশ করব সেই জলের রাজ্যে, যেখানে গাছ জন্মায় পানির উপর, যেখানে প্রকৃতি কথা বলে নিজের ভাষায়, আর মানুষের স্পর্শ পৌঁছায় খুব সাবধানে। রাতারগুলের ইতিহাস হাজার বছরের পুরনো। ভারতের মেঘালয়ের পাহাড় প্রতিদিন যে অগুনতি বৃষ্টি হয়, সেই পানির এক ভাগ নেমে আসে গোহাইন নদী, শ্রীপুর খাল আর ছোট ছোট অসংখ্য জলধারা মাধ্যমে সিলেটের দিকে। এই পানির তৈরি করেছে রাতারগুলের আজকের রূপ। অনেকদিন আগে বর্ষায় এখানে পানির উচ্চতা এত বেড়ে যেত যে পুরো বন ডুবে থাকতো ছয় থেকে সাত মাস। রাতারগুলের মানুষ প্রকৃতির সন্তান, তাদের জীবন এই বনকে ঘিরেই। জাল, মাছ ধরা, পাতা, মৌসুমি কৃষিকাজ, নৌকা চালানো সবকিছুই রাতারগুলের সঙ্গে সরাসরি যুক্ত। বনের কাছে স্থানীয়দের শ্রদ্ধা রয়েছে। তারা বলে, এই বন যদি থাকে আমরা থাকব, বন যদি না থাকে আমাদের জীবনও হুমকির মুখে। বর্ষা হলো রাতারগুলের প্রকৃতির সময়। এই সময় বন যেন জেগে ওঠে, পানি বাড়তে থাকে, গাছের অর্ধেকটাই ডুবে যায়, প্রতিটি নৌকা ভাসতে থাকে জলের মধ্যে দিয়ে, যেন কোনো কল্পলোক এঁকে দেওয়া পথ। বর্ষায় বনে প্রবেশ করা যেন এক রহস্যের দরজা খুলে যাওয়া। গাছের মাথা ছাড়া কিছুই দেখা যায় না, আর নিচে অসীম নীল জল। স্থানীয় মানুষের কাছে রাতারগুল কেবল বন নয়, এটি এক গল্পের ভাণ্ডার।
রাতারগুল দু হাজার দশ সালের পর থেকে ধীরে ধীরে পর্যটনের কেন্দ্র হয়ে ওঠে। লোকজন আসতে থাকে ঢেউয়ের মতো। স্থানীয় মানুষের নতুন কাজ পেতে থাকে, বোটম্যান, গাইড, খাবারের দোকান ইত্যাদি আরো অনেক কিছুই। রাতারগুল কেবল একটি বন নয়, এটি প্রকৃতির দেয়া এক অলৌকিক উপহার, যেখানে পানি, গাছ, আলো আর নীরবতা মিলে সৃষ্টি করে এক স্বপ্নময় অনুভূতি। সারা পৃথিবীতে স্বাদু পানির জলাবন আছে বাইশটি, ভারতীয় উপমহাদেশে আছে দুটি, শ্রীলঙ্কায় আছে একটি, আরেকটি বাংলাদেশের রাতারগুল। সুন্দর বিশাল এ বনের তুলনা চলে একমাত্র অ্যামাজনের সঙ্গে। অ্যামাজনের মতো এখানকার গাছ বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। স্থানীয় ভাষায় রাতা মানে ঢল বা বন্যা, আর গুল মানে বন। এই দুই মিলে রাতারগুল, অর্থাৎ বন্যার বন। জলের নীরবতায় সবুজের গভীরে রাতারগুল আজও দাঁড়িয়ে আছে এক স্বপ্নের মতো। এখানে আলো নেমে আসে ধীরে, পাতা দোলে বাতাসে, আর প্রকৃতি প্রতিদিন নতুন গল্প লিখে। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বাংলাদেশের বন বিভাগ বেত, কদম, হিজল নানা জাতির গাছ লাগিয়েছে। এছাড়া জলমগ্ন এই বনে রয়েছে হিজল, করচ আর বরুণ গাছ, আছে পিটালি, অর্জুন, সাতিম, গুটিজাম, আছে বট গাছও। এই বনে সাপের আবাস অনেক বেশি। এছাড়াও রয়েছে বানর, গুইসাপ, সাদা বক, কানা বক, মাছরাঙা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, টুপি, ঘুঘু, চিল এবং বাজ পাখি।
তারা বলে বনের মাঝখানে রাতে অদ্ভুত আলো দেখা যেত। অতীতে নাকি এখানে হতো সন্ন্যাসীদের বাস। কেউ আবার বলে বনের মধ্যে লুকিয়ে আছে প্রাচীন নদীর পথ। এসব গল্প হয়তো সত্য নয়, কিন্তু এগুলো রাতারগুলকে করে তুলেছে আরো রহস্যময়। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।